বর্ষার আগমনে আইপিএলের শেষ দিকে বারবার বৃষ্টির হানা খেলায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ফলে নির্ধারিত সময়ের মধ্যে 20 ওভারের পূর্ণ ম্যাচ সম্পন্ন করা যাচ্ছে না। এই পরিস্থিতি সামাল দিতে আইপিএল কর্তৃপক্ষ লিগের বাকি 9 ম্যাচে অতিরিক্ত 120 মিনিট সময় সংযোজন করেছে। সাধারণত এই বাড়তি সময় শুধু প্লে অফের জন্য বরাদ্দ থাকে। তবে সাম্প্রতিক সামরিক উত্তেজনার কারণে খেলা এক সপ্তাহ বন্ধ থাকায় নতুন করে বর্ষার মধ্যে টুর্নামেন্ট শুরু হয়। দেশজুড়ে ভারী বৃষ্টির কারণে খেলা ব্যাহত হওয়ায় বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়। 9 ম্যাচের মধ্যে 8টি সন্ধ্যায় ও একটি বিকালে অনুষ্ঠিত হবে। সন্ধ্যার ম্যাচ রাত 10টা 50 ও বিকেলের ম্যাচ বিকেল 6টা 50-এর মধ্যে শেষ করতে হয়। নতুন নিয়মে বিকেলের ম্যাচ সাড়ে 5টা এবং সন্ধ্যার ম্যাচ রাত সাড়ে 9টার মধ্যে শুরু করা যাবে। কমপক্ষে 5 ওভারের ম্যাচের শেষ সময় বিকেল সন্ধ্যা 7টা 56 ও রাতে 11টা 56 পর্যন্ত। ইতিমধ্যে তিনটি ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে, আরও দুটি ম্যাচ ওভার কমিয়ে খেলানো হয়। আবহাওয়া অফিস আরও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। এই কারণে 23শে মের আরসিবি বনাম সানরাইজার্সের ম্যাচটি বেঙ্গালুরুর পরিবর্তে লখনৌতে সরানো হয়েছে। বাড়তি সময়ের ফলে 20 ওভারের ম্যাচ হওয়ার সম্ভাবনা বাড়ছে। দর্শক ও আয়োজকদের জন্য এটি একটি স্বস্তির খবর। বর্ষার চ্যালেঞ্জ মোকাবেলায় আইপিএলের আয়োজকরা প্রস্তুত। প্রিয় দর্শক, আপনারা কারা কারা বৃষ্টির কারণে আপনার প্রিয় খেলা ক্রিকেটকে মিস করছেন, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।